যে নেতা নয় নীতির পরিবর্তন চাই। শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে এই দেশের শান্তি প্রতিষ্ঠা হবে না, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা হবে না। হযরত পীর সাহেব চরমোনাই শায়েখ রহমতুল্লাহ আলাইহি 2006 সালের 9 অক্টোবর ইসলামী শ্রমিক আন্দোলন গঠন করেছে। আল্লাহর মেহরবানিতে আমরা বর্তমান মোহতারাম আমির এবং শায়েখের চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশের সকল জেলা, সকল থানা, উপজেলা, সকল ইউনিয়ন, সকল ওয়ার্ডে ইসলামী শ্রমিক আন্দোলনের কার্যক্রমকে বিস্তৃত করেছি, যার সাক্ষী আজকের এই সমাবেশ। আজকে এই প্রতিকূল পরিবেশেও আপনারা আজকে এখানে সাড়া দিয়েছেন, আপনাদেরকে আমরা অভিনন্দন জানাই। আমি সারা দেশের সকল শ্রমিক ভাইদেরকে বলবো, আর সামনে আমাদের জাতীয় নির্বাচন, ঠিক কিনা? আমাদের শায়েখ রহমতুল্লাহ বলেছেন যে নেতা নয় নীতির পরিবর্তন চাই। শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে এই দেশের শান্তি প্রতিষ্ঠা হবে না, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা হবে না, শুধু নীতির পরিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠা হবে না। যদি আমরা আগামী নির্বাচনে Islami Andolon বাংলাদেশকে পীর সাহেবকে সংসদে নিয়ে ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করতে পারি, তাহলে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব, ঠিক কিনা? তাই এখান থেকে যাওয়ার পর আমরা আমাদের প্রত্যেক ওয়ার্ডে ইসলামী শ্রমিক আন্দোলনের দুর্গ গড়ে তুলব। যতগুলো শ্রমিক সেক্টর রয়েছে, নির্মাণ শ্রমিক, হোটেল শ্রমিক, ওয়াল শ্রমিক, আমাদের যত শ্রমিক রয়েছে সকল সেক্টরে আমরা আমাদের শ্রমিক আন্দোলনের কমিটি গঠন করব। আগামী নির্বাচনে সেই দুষ্কৃতিকারী ভোট চোরদেরকে শিক্ষা দেওয়ার জন্য ইসলামী শ্রমিক আন্দোলনকে প্রস্তুত থাকতে হবে। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।